আজ রাতের খাবার জমে গেছে একদম।
বন্ধুরা আজকে কিন্তু রাত্রে দারুণ মেনু আছে। এই যে আলু সেদ্ধ, মা আর আমি ভাত খাবো সেই জন্য আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ বড়ি এসব ভেজে মেখেছি। চলো, আর এখানে রয়েছে রুটি। রুটির সাথে যেটা এখন রোজ খাচ্ছ সকালে রাত্রে, সেটা হচ্ছে যে মূলো।
আমার খুব ভালো লাগছে খেতে।
হুম। আর এই যে দেখো, এখানে আজকে করেছি চিকেন তড়কা, চিকেন দিয়ে।
বাহ, চিকেন তরকা।
হ্যাঁ
এগ তরকা খেয়েছি বহুবার।
হুম, চিকেন তড়কা কখনো করিনি আগে না?
না,
না গো, করেছিলাম অনেক দিন আগে।
অনেক আগে তাহলে, মনে নেই ঠিক।
হুম হুম, অনেক আগে। এমনি প্লেন তড়কাটাই বেশি হয়, আগে হতো এক তড়কা, এখন তো বলো প্লেন করে করতে। তবে তড়কাটাই তো অনেকদিন পর করা শুরু হলো, সে আগে খুব হতো, তারপর মাঝে অনেকদিন বন্ধ ছিল, তারপর আবার করেছি, করছি।
হুম,
তো আর একটা জিনিস আছে, এই যে দেখো, এটা যদিও তো তোমার সন্ধ্যাবেলায় খাওয়া হয়ে গেছে,
এটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ এটা
সন্ধ্যা সন্ধ্যাবেলা তো খেয়েছো। এই যে নলেন গুড়ের পায়েস, ঠিক আছে।
দারুণ টেস্ট হয়েছে।
আসলে হ্যাঁ, পায়েস মা খুব ভালো বানায়, তো এই পায়েস মায়ের রেসিপিতেই বানানো। মায়ের রেসিপিতে বলতে আমি একটুখানি এই কাজু কিশমিশ গরম মশলা এগুলো দিয়েছি, মা এগুলো দেয় না, তো খুব ভালো হয়। তো এই যে পায়েস, ও ও শুধু খেয়েছে সন্ধ্যাবেলা, আর কেউ খায়নি, কারণ ঠান্ডা পায়েস গরম ভালো লাগে না, ঠান্ডায় ভালো লাগে, তাই না?
হুম, ঠান্ডা খেতে ভালো লাগে।
তো হ্যাঁ, তো অনেকদিন ধরে বলছিল গুড়টা নিয়ে এসছে কবে থেকে, মানে কবে থেকে বলতে তিন চার দিন আগে, তো হচ্ছিল না, আজ হবে কাল হবে করে, তো আজকে সন্ধ্যাবেলায় হলো পায়েস। চলো দিদি,
বাহ,
মিঠি এখনো খায়নি, মা আমি কেউই খাইনি, মিঠিও ভালোবাসে পায়েস খেতে। এই হলো আজকে রাত্রের মেনু। আর মায়েরা আমার ভাত গরম হয়ে গেছে, মাছ আছে মায়ের, আর আলু সেদ্ধ, মাছের টক আছে, এই দিয়ে হবে খাওয়া দাওয়া, ঠিক আছে? তো এটা তরকাটা খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে।
পায়েস তো খেয়েছো কিন্তু তরকা তো খাওনি।
হ্যাঁ,
নাও খেয়ে বলো তরকাটা কেমন হয়েছে। যা মিঠি বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও।
পায়েসটা দারুণ হয়েছে, আগে খেয়েছি।
হ্যাঁ পায়েস তো খেয়েছে আগে,
তরকাটা খেয়ে দেখি কীরকম হয়েছে। এই যে দেখতে খুব সুন্দর হয়েছে। এটাও জবরদস্ত একদম, দারুণ হয়েছে।
তাই চিকেন দিয়ে
আজ রাতের খাবার জমে গেছে একদম।
জমে গেছে। এটা রুটিটা যদি ইয়ে তরকার সাথে তন্দুরি রুটি হতো আরও ভালো হতো না?
আরও ভালো হতো। এটাও ভালো লাগছে।
হুম, কিন্তু আর কত টাইম, আর টাইমের অভাব, আর একদিনে আর পেরে ওঠা সম্ভব নয়।
সেটাই। না, এই যা হয়েছে যথেষ্ট একদম।
হুম, পায়েস আছে তো, পায়েসের সাথে তো আর ইয়ে রুটি ভালো লাগতো না, পায়েসের সাথে প্লেন রুটি ভালো।
না,
পায়েসটা একটু খেয়ে বলো।
পায়েসটা একদম ক্ষীর মনে হচ্ছে। হুম,
হ্যাঁ
হুম, এটাও জবরদস্ত,
ভালো আছে, ঠিক আছে খাও।
দারুণ।
এই তরকারিটা থেকে দারুণ একটা সুন্দর গন্ধ আসছে বলো।
হুম, তরকারিটা খুব ভালো হয়েছে, দুটোই উনিশ বিশ আজকে।
ঠিক আছে খেয়ে নাও। হুম, দুটো দুরকম টেস্ট।
হুম,
ঠিক আছে চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।
টাটা।
আর এই যে মায়ের খাবার দিয়ে দিয়েছি, মায়ের মাছ আছে আর মাছের টক বের করবো।